কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ এবং সুন্দর আছেন। আজকে যে প্রোডাক্টটি নিয়ে আমি কথা বলবো তার নাম হচ্ছে এনসল। এনসল কেন ব্যবহার করা হয়, কী কাজে ব্যবহার করা হয়, এর দাম কত, কোথায় পাওয়া যায়, এটি কি করে ব্যবহার করব, এটির পার্শ্বপ্রতিক্রিয়া আছে কিনা তা আজ সব ডিটেলে জানাবো। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। এনসল 0 থেকে 5 বছর পর্যন্ত বাচ্চাদের এটি ডাক্তার, এমবিবিএস ডাক্তার সাজেস্ট করে থাকে। এটি সর্দির জন্য ব্যবহৃত হয়। সর্দি, যাদের নাকে সর্দি, নাক বন্ধ হয়ে যায়, নাকে অনেক পরিমাণে সর্দি লাগে থাকে, শ্বাস নিতে সমস্যা, এই নানাবিক প্রবলেম, নাকের নানাবিক প্রবলেম, মাংসপেশি বেড়ে যায়, শ্বাস নিতে সমস্যা, এই নানাবিক প্রবলেমের জন্য এমবিবিএস ডাক্তাররা এটি সাজেস্ট করে থাকে। এটি সাধারণত নাকে দেওয়ার সাথে সাথে আপনি নিঃশ্বাস পাবেন। এটি খুব কার্যকারী বাচ্চাদের ক্ষেত্রে, আপনারা এটি ব্যবহার করে দেখতে পারেন। বাচ্চারা যারা নাকে সর্দি, রাত্রে ঘুমাইতে পারে না, অনেক প্রবলেম থাকে, ওনারা এটি ব্যবহার করতে পারেন। আর এটির দাম মাত্র 25 টাকা। এটি পপুলার ফার্মাসিতে উৎপাদন করে থাকে। এটি জীবাণুমুক্ত নাকের ড্রপ। এটি সোডিয়াম ক্লোরাইড দ্বারা উৎপাদিত। এনসল সব ফার্মেসিতেই পাওয়া যাওয়ার কথা। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও জুড়ে থাকার জন্য।